বরিশালে আয়োজিত জাতীয় নাগরিক পার্টির মতবিনিময় শেষে দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। এ সময় আধা ঘন্টার বেশি আটকে থাকতে হয় দলের আহ্বায়ক nahid islam.
তার স্বাধীন মতো রাজনৈতিক যে কর্মসূচি সেগুলো পালন করবেন, কিন্তু সেই স্বাধীন কর্মসূচিতে কেন একদল লোক হামলা?
কিছু না জেনে তাকে ফিজিক্যাল অ্যাসল্ট করতে, অর্থাৎ মারতে মারতে এখানে নিয়ে আসা হয়েছে।
ভারী এইসব বাচ্চারা 1 কোটি, 2 কোটি, 10 কোটি, 50 কোটি না, শত শত কোটি টাকা লুট করছে তারা।
মানুষগুলো এখন কেন আসতেছে না? এখন যে অভিযোগগুলো আসতেছে যে টাকা না দিলে লোক আনা যায় না, গাড়ি ভাড়া না দিলে লোক আনা যায় না।
মানে প্রোগ্রাম আছে এই জন্য আসলাম আর কি।
কি প্রোগ্রামে নিয়ে আসছে আপনাকে?
সেটা সঠিক আমি জানি না, বড় ভাই জানে।
নানা ধরনের রাজনৈতিক পরিবর্তনের মুখেও গণধোলাইয়ের হাত থেকে রেহাই পাচ্ছে না এনসিপির নেতাকর্মীরা। প্রধান প্রধান নেতাকর্মীদের দেখা মাত্রই গণধোলাই দিচ্ছে ছাত্রলীগ সহ সাধারণ কর্মী সমর্থকরা।
প্রায় 40 জনের অধিক আহত শিক্ষার্থী হাসনাত আব্দুল্লাহ সহ 4 থেকে 5 জনের অবস্থা ক্রিটিক্যাল। এবং আজকের এই ঘটনাটি সম্পূর্ণ পরিকল্পিতভাবে করা হয়েছে একটা অরাজক পরিস্থিতি তৈরি করার জন্য। যারা এর সাথে জড়িত ছিল, যারা এই হামলা করেছে, যারা এই পরিকল্পনার অংশীদার, তাদের সকলকে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করে বিচারের আওতায় আনা হোক।
সার্জিস হাসানতের পর এবার বরিশাল তাদের এক সমাবেশে গণধোলাই খেয়েছেন এনসিপির প্রধান nahid islam.
ওই যারা এই কাজগুলোর সাথে জড়িত ছিল, এই দুর্বৃত্ত, আমরা তাদেরকে সন্ত্রাসী বলবো, যারা এই কাজগুলোর সাথে জড়িত ছিল তাদেরকে যেন গ্রেফতার করা হয়, আমরা শতভাগ একমত।
জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা সাধারণ জনগণদের টাকার বিনিময়ে ভাড়া করে তাদের সমাবেশে আনেন। সাংবাদিকদের অনুসন্ধানকারী এসব তথ্য স্বীকার করে এনসিপির মিছিলে আসা সমর্থকরা।
গাড়ি ভাড়া না দিলে লোক আনা যায় না। আপনি নিশ্চয়ই দেখেছেন যে বিভিন্ন জেলায় আসলে বাস দিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ, এবং তাদের খাবার খরচ দেওয়া হয়েছে, এইভাবে তারা লোক এনেছে। কিন্তু এখন ওই পয়লা বৈশাখের অনুষ্ঠানে কিন্তু আবার একদমই খরা পড়ে গিয়েছে। এখন এইগুলো কেন হচ্ছে? কারণ নানান ধরনের বিতর্ক কিন্তু সামনে আসতেছে।
এনসিপির টাকার বিনিময়ে মিছিলের জনগণকে আনার তথ্য আগে প্রকাশ করেছিলেন রাশেদ খান। এবার প্রধান প্রধান মিডিয়ায় এই খবর প্রকাশ পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও।
গতকালকের এনসিপির যেই সমাবেশটা তারা করলো, আমার মনে হয় সর্বমোট হাজার খানেক লোক হতে পারে। এর মধ্যে অর্ধেক আমি ভাড়াটিয়া ভদ্র মহিলাদের দেখলাম। মিথ্যার মধ্যেই কিন্তু তাদের পথ চলছে। সিগারেটের গায়ে যেমন লেখা থাকে সংবিধিবদ্ধ সতর্কীকরণ, কোম্পানি কিন্তু জানে, তারপরেও যারা ধূমপায়ী তারা খাবে। ওরা জানে কিন্তু বাংলাদেশে এখন ওরা কি করছে। দেশের স্বাধীনতা বিরোধী যারা ছিল তারা কিন্তু এটা উপলব্ধি করেনি, তারা আনন্দের মধ্যে ছিল।
আমরা গতকালকে এনসিপির যে মহাসমাবেশ দেখছিলাম, মানে 2রা মে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, তো দুষ্ট কিছু ইউটিউবার আছে, মানে নিউজ কম করে পাবলিককে প্রশ্ন বেশি জিগায়। তো এরকম কিছু ইউটিউবার আপনার যারা এই সমাবেশে বিশেষ করে আমাদের মহিলারা আসছিল, তাদের অনেকে প্রশ্ন করছিল আপনার দাবি কি? খালেদা জিয়া জানেই না কই আছেন, আপনি কই আইছেন? আমরা কই চাই তো আমরা আইছি।
এখন এই যে ঘটনাটা, এটা আসলে এনসিপির জন্য অন্তত রাজনৈতিক দল হিসেবে কি বার্তা দিচ্ছে? দেখেন, আওয়ামী লীগের এই চরিত্র ছিল, বিএনপি তো ছিল, এখন এনসিপিতে এসে ভর করছে। এখন আমরা তো নতুন বন্দোবস্ত অথবা নতুন রাজনৈতিক একটা চিন্তার দিকে যখন বাংলাদেশ এগোচ্ছে, তখন যে দলটার উপর নির্ভর করে এই যে আমরা স্বপ্ন দেখছি, সেই দলেই ভাড়া করা লোক দিয়ে না প্রোগ্রাম চালায়। আমাদের কি বলা হয় যে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, তিনি তার বড় দাবি করছেন 2-4% না ভাই, 50%। জাতীয় নাগরিক পার্টির শুক্রবারের যে সমাবেশ ছিল সেখানে অর্ধেক লোকই ছিল ভাড়া করা। কথা কিন্তু সত্য, অর্ধেক না হোক কাছাকাছি লেভেলের হবেই হবে। কারণ কি, মানে বুঝাইতে চাইছে যে আমাদের অনেক জনসমর্থন আছে। এই টাকা বাচ্চু দিচ্ছে, কেন বাচ্চু দিচ্ছে আর শামসুরা কেন এটাকে বন্টন করছে, প্রশ্ন এখানে আসে।
প্রিয় দর্শক, প্রতিনিয়ত গণধোলাই খাচ্ছে এনসিপির নেতাকর্মীরা। এই পরিস্থিতিতে কি তাদের দল রাজনৈতিক মাঠে টিকে থাকতে পারবে? জানিয়ে দিতে পারেন আপনার মূল্যবান মন্তব্য এই ভিডিওর কমেন্টে।
আমাদেরকে আসিফ নজরুল বলেছিলেন, একবার মূলা দেখিয়েছিলেন ছাত্র জনতাকে উনি ঘোষণাপত্র দিবেন, তিনি উনি বিশ্বাসঘাতকতা করেছেন। এবার আবার এসে ঘোষণা দিয়েছেন, এবার আমরা সেকেন্ড বার বিশ্বাস করেছি। এবার যদি হেরফের হয়, আসিফ নজরুল বাংলাদেশে থাকবে কিনা আমরা জানি না, কারণ জনগণের সাথে অনেক গাদ্দারি হয়েছে, জনগণের রক্তের উপরে আপনি বেইমানি করেছেন, এই বেইমানি নিয়ে আপনি সরকারি অফিসার বসতে পারেন না।
যদি অতি দ্রুত গতিতে ইলেকশন কমিশনারদের পদত্যাগ না করে পুনর্গঠন না করা হয়, ঐক্যমত কমিশনে যেই সকল সুপারিশমালা দেওয়া হয়েছে সেগুলো যদি মান্য না করে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়ে যাওয়ার কোনো প্রচেষ্টা না করা হয়, তাহলে আমরা উপদেষ্টার মধ্যে যারা বিএনপির মুখপাত্র হিসেবে কাজ করছে, বাংলাদেশের এডুকেশন সেক্টরকে ডুবিয়ে দেওয়ার জন্য ওয়াহিদুদ্দিন ভাই কাজ করছেন, বাংলাদেশের ফাইন্যান্সিয়াল সেক্টরকে ডুবিয়ে দেওয়ার জন্য সালাউদ্দিন ভাই কাজ করছেন, বাংলাদেশের আইন মন্ত্রণালয় ডুবিয়ে দেওয়ার জন্য আসিফ নজরুল কাজ করছেন, তাহলে আমরা বড় কর্মসূচি নিয়ে তাদেরকে পদত্যাগ করাতে বাধ্য হবে। আপনাদের এই মাঠে কুসুম কুসুম খেলা চলবে না। আপনারা জনসেবা ব্যাহত করার জন্য নগর ভবনের সামনে অবস্থান নিয়েছেন। আজকে পুরো ঢাকা অবরুদ্ধ, জনগণের নাভিশ্বাস উঠেছে, ইলেকশন এখনো হয় নাই, তার আগেই তো জোর জবরদস্তি দখল শুরু করেছেন। ইলেকশন হলে তো আপনারা দেখা যাচ্ছে হাসিনার চেয়ে বড় ফেসিস্ট হিসাবে আবির্ভূত হবে। আমরা ছাত্র জনতা থেকে বলতে চাই, আমাদের গণ অভ্যুত্থানের যে রক্ত জাগরণ হয়েছিল তা এখনো সজাগ আছে। আমাদের আহত ভাইরা এখনো হসপিটালে আছে, শহীদ ভাইরা এখনো কাতরাচ্ছে। তাদেরকে মারিয়ে যারা শহীদ ফ্যামিলি রয়েছে তাদের ফ্যামিলি এখনো ঘুরে ঘুরে বিভিন্ন কবরস্থানে তাদের লাশগুলো খুঁজছে। আপনারা যদি মনে করেন বাংলাদেশ ঘুমিয়ে গিয়েছে, তাহলে আপনারা দিবা স্বপ্নে আছেন। আপনারা আপনাদেরকে আমরা হুঁশিয়ার করে উচ্চারণ করতে চাই, জনগণকে দুর্ভোগ সৃষ্টি থেকে নিজেদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফেরত আনেন। যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনারা ফেরত আনতে না পারেন, তাহলে জনগণ যেইভাবে হলো শেখ হাসিনাকে ছুড়ে ফেলে দিয়েছিল, তেমনি ভাবে আপনাদেরকে ভবিষ্যতে ইনশাআল্লাহ ছুড়ে দেবে। আর্টিকেলের 11 এই নির্বাচন কমিশনে সার্চ কমিটি গঠন করা হয়েছিল। প্রথম সার্চ কমিটির প্রস্তাবনা যেটা করেছিল সেটা জিয়াউর রহমান করেছিল, এবং পরবর্তীতে আরেকটি সার্চ কমিটি যেটা আওয়ামী ফ্যাসিস্ট আমলে হয়েছিল, সেই একই সাংবিধানিক ধারাবাহিকতায় যেই সংবিধানটা একটা মুজিবীয় সংবিধান, সেই সংবিধানের মধ্য দিয়ে শহীদ আহতদের রক্তের উপর দিয়ে
ইসি যদি পুনর্গঠন না হয়, বাংলাদেশে কোন ইলেকশন জাতীয় নাগরিক পার্টি করতে দিবে না ইনশাআল্লাহ। আমরা সেখানে বলছি, আপনারা 31 দফা দিয়েছেন জনগণের সামনে, সেখানে আপনারা বলেছেন যে ইসি পুনর্গঠন করতে হবে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো গঠন করতে হবে। আপনাদের প্রথম থেকে শুরু করে যদি আমরা 7 নম্বর সংস্কার কর্মসূচিতে যাই, সেখানে আপনারা ইসি আইনের পরিবর্তনের কথা বলেছেন, কিন্তু যখন ইসি পুনর্গঠন করার পূর্বে একটি সাজানো গুছানো সার্চ কমিটির মাধ্যমে আপনারা আপনাদের লোকগুলো বসিয়ে দিয়েছেন, তখন আপনারা আপনাদের সংস্কার কার্যক্রমের 31 দফা বলে গিয়েছেন। এই 31 দফা হলো জনগণকে বোকা বানানোর কিছু কাগজপত্র। এই 31 দফা হলো বাংলাদেশের মানুষকে আবার বোকা বানানোর একটি প্রতারণা করার দফা। এই 31 দফা বাংলাদেশের মানুষের কোনো আকাঙ্ক্ষা ধারণ করে না। এই যে ইসি গঠন করা হয়েছে আমাদের পিছনে, এটা কোনো সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে এখন এক্সিস্ট করে না। এটা বিএনপির একটি দলীয় কার্যালয় হিসাবে উপস্থিত হয়েছে, এটা বিএনপির একটি মুখপত্র হিসাবে আবির্ভূত হয়েছে। আমরা জনগণের পক্ষে ইন্টারিমকে, গভর্নমেন্টকে বলবো, জনগণ আপনাদেরকে ক্ষমতা দিয়েছে, জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছেন, রক্তের ম্যান্ডেট নিয়ে এসেছেন। রক্তের ম্যান্ডেটে বসে আপনারা বিএনপির পক্ষে কাজ করতে পারেন না। আপনারা বিএনপির কাছে নগর ভবন ছেড়ে দিতে পারেন না।